প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সবাই ভালো রয়েছো এবং সুস্থ রয়েছো। চলতড়িৎ অধ্যায়ের আলোচনা চলছিল। চলতড়িৎ অধ্যায়ের সপ্তম ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। এই ক্লাসে আমরা বিশেষ কিছু বর্তনী সমাধান করব এবং বিশেষ কিছু বর্তনী সমাধানের টেকনিক সম্পর্কে জানবো এবং এই বর্তনীগুলো বা এই টাইপের বর্তনীগুলো কিভাবে সমাধান করতে হয়, প্রিভিয়াস প্রশ্নের আলোকে সামনে প্রশ্ন কিরকম আসতে পারে এবং সেগুলো আমরা কিভাবে সলিউশন করব, সেই টেকনিক সম্পর্কে আমরা আজকে এই পর্বে এই ক্লাসে আমরা জানবো। তো ক্লাসের শুরু থেকে শেষ পর্যন্ত একেবারে মনোযোগ সহকারে দেখতে থাকো এবং যতগুলো সার্কিট আমি সলভ করছি সুন্দরভাবে তুলে নিবা এবং বোঝার চেষ্টা করবা। কোনো সমস্যা হলে আমাকে নক দিবা, ইনশাআল্লাহ সলিউশন করে দিব। প্রথম যে সার্কিটটা নিয়ে ডিসকাশন করতে চাই সেটা হচ্ছে প্রবলেম। এটা R1 2 ohm, R2 6 ohm, R3 4 ohm এখানে আমরা দিয়ে দিলাম। এখানে ব্যাটারি আছে যেটাকে আমরা 105 ভোল্টের একটা ব্যাটারি আমরা এখানে নিয়ে নিচ্ছি। R1, R2, R3 সবকিছু এখানে ঠিক আছে। নাম্বার 1, 10 সেকেন্ডে 2 ওহম রোধের মধ্যে উৎপন্ন তাপ কত? 10 সেকেন্ডে 2 ওহম মানে এটা, হ্যাঁ, 10 সেকেন্ডে 2 ওহম রোধের মধ্যে উৎপন্ন তাপ কত? 2 নাম্বার হচ্ছে এ ও বি বিন্দুর মধ্যে একটি, এ ও বি বিন্দুর মধ্যে একটি 40 ওয়াট হাইফেন 100 ভোল্ট, এ ও বি বিন্দুর মধ্যে একটি 40 ওয়াট 100 ভোল্ট বাল্ব শ্রেণীতে যুক্ত করলে সেটি পূর্ণ উজ্জ্বলতায় জ্বলবে কিনা? ওকে, ব্যাখ্যা কর। আগে ভালোভাবে কোশ্চেনটা একদম সুন্দরভাবে, কোশ্চেনটা যেখানে যেভাবে আছে সুন্দরভাবে আগে কোশ্চেনটা তোমাকে উঠাতে হবে, ঠিক আছে? এখানে যে সার্কিটটা রয়েছে সেই সার্কিটটায় তোমাকে তিনটা রেজিস্ট্যান্স এখানে দিয়ে দিয়েছি এবং এখানে R1, R2, R3 সবগুলোই রয়েছে। তো 10 সেকেন্ডে 2 ওহম রোধের মধ্য দিয়ে উৎপন্ন তাপ বের করতে বলেছে।
উৎপন্ন তাপ এইচ ইকুয়ালস টু নিশ্চয়ই মনে আছে, H equals to I square R T. Okay, তো এই কোশ্চেনটা আগে ভালোভাবে তোলো এবং পড়ার চেষ্টা করো। 10 সেকেন্ডে 2 ওহম রোধের মধ্যে উৎপন্ন তাপ কত? আর 2 নম্বর হচ্ছে এ এবং বি বিন্দুর মাঝখানে যদি 40 ওয়াট 100 ভোল্টের একটি বাল্ব শ্রেণীতে যুক্ত করি, শ্রেণীতে যুক্ত করা হয়, সেটি পূর্ণ উজ্জ্বলতায় জ্বলবে কিনা, এটা হচ্ছে কোশ্চেন। ওকে, খুবই ভালো একটা প্রশ্ন। এবং এই যে বাল্ব সংযুক্ত করার কারণে যে এটা পূর্ণ উজ্জ্বলতায় জ্বলবে কি জ্বলবে না, এই ধরনের কোশ্চেন কিন্তু খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন যে এই প্রশ্নগুলো, যে এই যে বাল্ব সংযুক্ত করলে জ্বলবে কি জ্বলবে না, বা কত উজ্জ্বলতায়, পূর্ণ উজ্জ্বলতায় জ্বলবে নাকি উজ্জ্বলতা কমে যাবে, হ্যাঁ, এই টাইপের কোশ্চেনগুলো কিন্তু গুরুত্বপূর্ণ। তাহলে 10 সেকেন্ডে 2 ওহমের রোধের মধ্যে উৎপন্ন তাপ কত, এটা বের করতে গেলে ফার্স্ট অফ অল তুমি দেখতে পাচ্ছ যে এখানে 6 এবং 4 দুইটা কিন্তু প্যারালাল কানেকশনে আছে। ওকে, তাহলে আরপি কত আসে ক্যালকুলেশন করে ফেলো, 1/6 প্লাস 1/4, ওকে, ভাগ অ্যান্সার। তো এটা অ্যান্সার আসতেছে হচ্ছে 2.4 ওহম। দেন এখানে একটা আছে শ্রেণীতে দেখো, তাহলে RS RP plus R1, তাহলে প্লাস 2, এটা অ্যান্সার আসতেছে হচ্ছে 4.4 ওহম। এই হচ্ছে আমাদের তুল্যরোধ। তুল্যরোধ বের করতে বলেনি, কিন্তু এই অঙ্কটা তুল্যরোধ ডিমান্ড করে। তো তুল্যরোধ বের হয়ে গেল 4.4। দেন তুমি হচ্ছে আই বের করতে পারো, ই ভাগ আর এস, এটা দিলেই কিন্তু তোমার যে I main flow যেটা, সেটা কিন্তু বের হয়ে যাচ্ছে। ই হচ্ছে 105 ডিভাইডেড বাই আর এস, এটা করলে 23.86 অ্যাম্পিয়ার। এই কোশ্চেনের আনসার আসতেছে 23.86 অ্যাম্পিয়ার। তাহলে বলেছে 10 সেকেন্ডে 2 ওহম রোধের মধ্য দিয়ে উৎপন্ন তাপ কত। এখন দেখো 105 ভোল্টের সাথে 2 ওহম কিভাবে যুক্ত আছে শ্রেণীতে, তাই না? তাহলে শ্রেণীতে থাকলে যেটা ঘটে, এই 105 যে কারেন্ট জেনারেশন করেছে সেই কারেন্টটাই কিন্তু আসলে, ধরো এটাকে আমি I1 বলতে পারি, I1টাই কিন্তু R1 এর ভেতর দিয়ে চলে গেল, পরে এখানে এসে ডিভিশন হবে, সেটা পরের ব্যাপার। তো 2 ওহমের মধ্যে উৎপন্ন তাপ চেয়েছে তোমার কাছে, তাহলে লিখে ফেলি 2 ওহমের মধ্য দিয়ে উৎপন্ন তাপ H equals to I square RT। I পেলাম 23.86।
2 ওহম ইন্টু 2, ওকে, 10 সেকেন্ড, তাহলে কত আসে ক্যালকুলেশন করে ফেলো, ইন্টু 2 ইন্টু হচ্ছে 10। তাহলে এখানে আমাদের টোটাল উৎপন্ন তাপ হচ্ছে 11389.46 এত জুল। এটা হচ্ছে আমাদের 2 ওহম রোধের মধ্য দিয়ে 10 সেকেন্ডে এতটুকু তাপ এখানে জেনারেট হয়েছে, ঠিক আছে? এই পরিমাণ তাপ এখানটা জেনারেট হয়েছে। কোশ্চেন হচ্ছে পরেরটা, এটা একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, যে এ এবং বি বিন্দুর মাঝখানে যদি আমরা একটা বাল্ব লাগাই দেই, সে বাল্বটা পূর্ণ উজ্জ্বলতায় জ্বলতে পারবে কিনা, এটাই হচ্ছে কোশ্চেন। ওকে, দেখো পূর্ণ উজ্জ্বলতায় জ্বলার কনসেপ্টটা তোমাকে বুঝতে হবে। আমরা যখন আমাদের বাসা বাড়িতে দেখবা অনেক সময় লাইট যে আলো দিচ্ছিল, হঠাৎ করে দেখা যাচ্ছে লাইটটা একটু নিভু নিভু হয়ে যায়, একটু অন্ধকার টাইপের হয়ে যায়, তখন আমরা কি বলি? ভোল্টেজ কমে গেছে, রাইট? তো এটা দেখে তুমি বুঝতে পারবা যে তোমার বাজার থেকে তুমি 40 ওয়াটের একটা লাইট কিনে আনছো, তো এই 40 ওয়াটের লাইটটা, 40 ওয়াটের লাইটটা 200, এখানে দেখো 100 ভোল্ট, মানে এই পাওয়ার জেনারেশন হইলে বা এত ভোল্টেজে সে পূর্ণ উজ্জ্বলতায় জ্বলতে পারে, মানে তার যে ম্যাক্সিমাম পাওয়ারটা সেটা ওই অবস্থায় সে ফ্লোরিশ করতে পারে। তো যদি ওই পরিমাণ কারেন্ট জেনারেশন না হয় তাহলে কিন্তু আলোটা কম পাবো, আর যদি ফুললি ওই পরিমাণ কারেন্ট জেনারেশন সে পেয়ে যায় তখন সে নিজেকে ফুল ফ্লোরিশ করতে পারবে, মানে পুরোপুরিভাবে একেবারে উজ্জ্বলভাবে জ্বলতে পারবে। তো কনসেপ্টটা এটাই। তো আমরা যেটা দেখতে পাচ্ছি যে আমরা যদি এইখানে একটা বাতি নিয়ে আসি, সেটার কথা বলেছে যে এখানে একটা বাতি লাগাই দিতে হবে। তো সেই বাতির পাওয়ার হচ্ছে 40 ওয়াট এবং ভোল্টেজ লাগবে 100 ভোল্ট, 40 ওয়াট 100 ভোল্ট। তো এখান থেকে যেটা হয় আসলে যে একটা রেজিস্ট্যান্স পাওয়া যায়, বাতির রোধ R1 R2 R3 আছে, তো আমি R4 নিতে পারি বাতির রোধ। দেখো আমরা একটা সূত্র জানতাম যে এই যে দেখো P equals to V square by R, okay, তাহলে R4 ধরি, তাহলে এই রোধটা আসলে কত, মানে কত রোধে বাতিটা জ্বলবে, মানে বাতিটা কত রোধ জেনারেট করতে পারে, এটা একটা ইম্পর্টেন্ট ইস্যু। তাহলে 100 স্কোয়ার ডিভাইডেড বাই হচ্ছে তোমার এখানে পাওয়ার 40। তো রোধ যেটা জেনারেট করেছে সেটা হচ্ছে 250 ওহমের রোধ জেনারেট করতে পারবে। তো এখন আসলে কি ঘটনা ঘটলো? ঘটনাটা হচ্ছে তোমার এই ছবিটা আঁকানোর পরে এখন তুমি আদতে এখানে একটা বাতি লাগিয়েছো, মানে আদতে তুমি এখানে একটা কি রেজিস্ট্যান্স কানেক্ট করেছো, ঠিক আছে? এই যে রেজিস্ট্যান্সটা, তুমি এখানে আসলে একটা রেজিস্ট্যান্স নিয়ে এসছো, যেটা হচ্ছে 250 ওহমের একটা রেজিস্ট্যান্স তুমি এখানে নিয়ে আসছো। তো এইবার কিন্তু ফুল সেটআপটা চেঞ্জ হয়ে যাবে। এই রোধটা আগে ছিল না, মানে ওই বাতিটা ওখানে প্রথমে আমরা কানেক্ট করি নাই, এখন কানেক্ট করেছি। তাহলে এই একটা শ্রেণী, এটা শ্রেণী, বাকি দুইটা সমান্তরাল। তো যে দুইটা সমান্তরাল তাদের অ্যান্সারটা আমাদের এখানে অলরেডি আছে 2.4। তাহলে এবার আরএসটা কিন্তু আসলে চেঞ্জ হয়ে যাবে। আরএস কত আসবে? আরএসটা আসবে হচ্ছে এখানে আরপি হচ্ছে 2.4 আর ওখানে আছে হচ্ছে 2 আর একটা হচ্ছে 250। ওকে, তাহলে এবার আমরা একটু দেখি কত আসে। তাহলে 2.4 প্লাস হচ্ছে 2 প্লাস হচ্ছে 250, এটা অ্যান্সার আসতেছে হচ্ছে 254.4 ওহমের রেজিস্ট্যান্স এবার টোটাল তৈরি হলো। তাহলে বর্তমানে প্রবাহটা কত হয় সেটা আমরা একটু দেখি। I equals to E ভাগ আর এস প্রাইম, ধরো এটাকে আর এস প্রাইম। তাহলে তুমি জানো যে তোমার এখানে ই আছে কত, 105, আর এস প্রাইম মানে হচ্ছে 254.4। তাহলে বর্তমানে ওই পয়েন্টে কতটুকু কারেন্ট জেনারেট হচ্ছে সেটা একটু দেখি আমরা। সেটা হচ্ছে 0.412 অ্যাম্পিয়ার। তাহলে ওখানটায় বর্তমানে কারেন্ট যেটা জেনারেশন হচ্ছে সেটা হচ্ছে 0.412। ওকে, এইবার তোমাকে একটা হিসাব করতে হবে, মানে ওইখানে বাতিটা দেওয়ার কারণে টোটাল সেট আপটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। যেমন যখন বাতিটা ছিল না তখন আমরা কারেন্ট পেয়েছিলাম 23.86 অ্যাম্পিয়ার, বাট বাতিটা লাগানোর সাথে সাথে কারেন্টটা ড্রপ করে এখন সাপ্লাই আছে মাত্র 0.412। তাহলে দেখো বাতির ক্ষেত্রে পি সমান সমান I square আর, বাতির পি হচ্ছে 40, I square আর হচ্ছে ওখানে 250 পেয়েছি। তাহলে বাতির জন্য আই কত প্রয়োজন, মানে কত জেনারেট হতে পারে এখানে, 40 ডিভাইডেড বাই হচ্ছে 250 এবং এটা রুট ওভার, রুট ওভার করলে আনসার আসতেছে 0.4 অ্যাম্পিয়ার। ওকে, এখানেই হচ্ছে মজার বিষয়, বাতিরটা আমি I prime ধরলাম। এখানেই হচ্ছে মজার বিষয় যে আসলে বর্তমানে আমাদের এই বর্তনীতে কারেন্ট জেনারেশন আছে 0.412, আর বাতিটা ফুললি ফ্লোরিশ করতে বা পূর্ণ উজ্জ্বলতায় জ্বলার জন্য দরকার 0.4, তার মানে অর্থাৎ বেশি আছে এটা। হ্যাঁ, তাহলে অতএব I is greater than I prime। তার মানে বুঝতে পারলে বিষয়টা, যে বাতিটা পূর্ণ উজ্জ্বলতায় জ্বলার জন্য যতটুকু কারেন্ট জেনারেশন দরকার ছিল, এখন এই পজিশনে এই পয়েন্টে তার থেকে বেশি কারেন্ট জেনারেশন অলরেডি আছে। তার মানে বাতিটা 100% পূর্ণ উজ্জ্বলতায় জ্বলতে পারবে। আর যদি কম থাকতো তাহলে আমরা বলতাম যে পূর্ণ উজ্জ্বলতায় জ্বলতে পারবে না। ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, সুন্দরভাবে এটা তুলে ফেলো। আশা করি তোমাদের তোলা হয়ে গিয়েছে। এবার নেক্সট আরেকটা ইম্পর্টেন্ট প্রবলেম সলভ করা যাক। এখানে একটা বাতি আছে, হ্যাঁ একটা বাতি আছে, সেখানে এই জায়গাটায় আমরা আরেকটা রেজিস্ট্যান্স রাখলাম। এখানে আমাদের ব্যাটারি যেটা, ব্যাটারিটা রয়েছে এবং ব্যাটারিটার আমরা এটা দিয়ে দিলাম 250 ভোল্টের, এবং এই যে বাতিটা, সে বাতিটা এ বিন্দুতে, হ্যাঁ, এবং এখানে 60 ওয়াট 220 ভোল্টের, আর এখানে একটা রেজিস্ট্যান্স 403 ওহমের একটা রেজিস্ট্যান্স আমরা দিয়ে দিচ্ছি।
এখানে আরেকটা বাতি 60 ওয়াট 220 ভোল্টের, ঠিক আছে? এই পজিশনে একটা সার্কিট সুন্দরভাবে ছবি আঁকিয়ে ফেলো। বর্তনীর তুল্য রোধ কত? এটা হচ্ছে নাম্বার 1 কোশ্চেন। আর নাম্বার 2 কোশ্চেন হচ্ছে 403 ওহম রোধ অপসারণ করলে, 403 ওহম রোধ অপসারণ করলে প্রতিটি বাতির উজ্জ্বলতা কমবে নাকি বাড়বে? ভেরি ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। ভালো করে আগে প্রশ্নটা পড়ো এবং আগে খাতায় উঠিয়ে ফেলো, দেন আমরা এটার সলিউশনে যাচ্ছি। এখানে 250 ভোল্টের ব্যাটারি আছে, দুইটা এখানে রয়েছে বাতি, একটা এ বাতি একটা বি বাতি, মাঝখানে একটা রেজিস্ট্যান্স আছে। তো বি বাতি এবং এই রেজিস্ট্যান্সটা কিন্তু দেখো প্যারালাল কানেকশনে আছে। তো ফার্স্ট অফ অল তোমাকে বলছে যে বর্তনীর তুল্য রোধ ফাইন্ড আউট করো, তুল্য রোধ। তো যেটা আমরা একটু আগে দেখলাম যে একটা বাতি থাকার মূলত অর্থ হচ্ছে ওখানে আসলে একটা রেজিস্ট্যান্স আছে। হ্যাঁ, বাতি আছে মানে মেইনলি ওখানে রেজিস্ট্যান্স আছে। তো সেই রেজিস্ট্যান্স গুলো আমরা একটু বের করে ফেলি। যেমন আমরা যদি এ বাতির রেজিস্ট্যান্সের কথা বলি, দেখো তুমি দেখতে পাচ্ছ যে এ বাতির রেজিস্ট্যান্সটা কত হতে পারে। সূত্রটা কি? P equals to I square R, ঠিক আছে না? P equals to I square R। আচ্ছা, তো এখানে আই না বের করলেও চলবে, P equals to V square by R দিয়ে কিন্তু আমরা করতে পারি, তাই না? তাহলে অতএব আর অফ এ কত হয়? ক্যালকুলেটর নিয়ে ক্যালকুলেশন করে ফেলি, তোমরাও ঝটপট ক্যালকুলেশন করতে থাকো। আর অফ এ 220 স্কোয়ার ডিভাইডেড বাই হচ্ছে 60, এটা আসতেছে হচ্ছে 806.67 ওহম এটা। আর তাহলে আর অফ বি কত হয়? হ্যাঁ, একই তো, তাহলে 806.67 ওহম। আর ওখানে আর আছে। তো এখানটায় মজার বিষয়টা হচ্ছে যে আমাদের এই আর এবং আর অফ বি এটা প্যারালাল আছে, তাহলে 1 by R P 1 by R plus হচ্ছে 1 বাই আর বি। হ্যাঁ, তো এখানে একটু আমরা আর পিটা আগে বের করে ফেলি। 1 ভাগ আনসার প্লাস হচ্ছে 1 ভাগ 403, ওকে, 1 ডিভাইডেড বাই আনসার হয়ে গেল 268.74 ওহম। এবং আর এস কত আসতেছে? R P plus R A, 806.67। ওকে, তাহলে আসতেছে 1075.41 ওহম। এই হচ্ছে আমাদের বর্তনীর তুল্যরোধ। তাহলে প্রথম কোশ্চেনের আনসার কিন্তু হয়ে গেল যে বর্তনীর তুল্যরোধ হচ্ছে 1075.41। এটা হচ্ছে আমাদের বর্তনীর তুল্যরোধ বের হয়ে গেল। এবার বলেছে 403 ওহম রোধ যদি আমরা অপসারণ করি তাহলে প্রতিটা বাতির উজ্জ্বলতা কি কমবে নাকি বাড়বে? Very important question. আগেও বলেছি বাতিগুলা যদি ফুল ফ্লোরিশ করতে হয় বা নিজেকে পূর্ণ উজ্জ্বলতায় জ্বালাতে হয় তাহলে একটা নির্ধারিত মানের কারেন্ট সাপ্লাই দরকার। সেই কারেন্টটা সাপ্লাই যদি না পায় তাহলে পূর্ণ উজ্জ্বলতায় জ্বলতে পারে না, উজ্জ্বলতাটা কমে যায়। তাহলে এখানে সেটাই বলেছে, যদি এই 403 ওহম নাই থাকে তাহলে কি ঘটবে? তাহলে একটা বিষয় তোমাকে আগে বুঝতে হবে, সেটা হচ্ছে 403 থাকাকালীন কারেন্ট জেনারেশন বের করতে হবে। ধরো 403 ওহম থাকাকালীন কি ঘটছে? 403 ওহম থাকাকালীন আই কত? আই হচ্ছে ই ভাগ আর এস, রাইট? তাহলে ই আছে 250, তাহলে 250 ডিভাইডেড বাই 1075.41, সেটা আসতেছে 0.23 অ্যাম্পিয়ার। এখন খেয়াল করো এই 250 ভোল্ট কিন্তু এই বাতিটা এর সাথে একদম শ্রেণীতে কানেক্টেড, তো ওটাই কিন্তু আসলে I of এ বলতে পারি আমরা, তাই না? তার মানে ওই কারেন্টটাই কিন্তু, এটা যেহেতু শ্রেণীতে আছে, এ বাতির মধ্য দিয়ে ওই কারেন্টটাই যাচ্ছে, গেল। কিন্তু এই বাকি দুটো আমাদের একটু বের করতে হবে। যেমন এই দুটো কিন্তু প্যারালাল কানেকশন আছে, তাহলে আমাদের সেই কারেন্ট ডিভাইডারের কথা মনে আছে নিশ্চয়ই, কারেন্ট ডিভাইডার। ওকে, এই কারেন্ট ডিভাইডার পাশে তুমি এখানে সুন্দর করে লিখে দাও applying current divider rule. Okay, applying current divider rule. Okay, তাহলে এখানে 403 ডিভাইডেড বাই 403 প্লাস ওইটা আসতেছে হচ্ছে 806.67, ঠিক আছে। তো ওইটা আসতেছে আমাদের হচ্ছে 0.077 অ্যাম্পিয়ার। এটা হচ্ছে বি, বি এর মধ্য দিয়ে, মানে বি বাতিটার মধ্য দিয়ে এই পরিমাণ কারেন্ট জেনারেশন ছিল, আর এটা হচ্ছে এ বাতির মধ্য দিয়ে ছিল। ভালোভাবে বুঝবে। এইবার তুমি এটা সরায় দাও, দিলাম সরায়, ওকে, দিলাম সরানো, সরানো হয়ে গেল। সরালে যে ঘটনাটা ঘটছে সেটা হচ্ছে এখন কিন্তু এই দুইটাই এখন শ্রেণীতে আছে। তাহলে শ্রেণীতে থাকলে যে কাজটা করতে হবে যে 403 ওহম অপসারণ করলে এখন আর নাই 403, শেষ। এখন তোমার নতুন করে R of A plus R of B আবার করতে হবে। তাহলে 806.67 ছিল, ওকে, সেটা আমাদের আনসার আসতেছে হচ্ছে 1613.34 ওহম। তাহলে অতএব নতুন করে আই কত আসতেছে? ই ভাগ আর এস প্রাইম। তাহলে আমরা একটু দেখি, 250 divided by answer 0.155 ampere বর্তমানে এই অবস্থায় আছে। এবার তুমি নিজেই ডিসিশনটা নাও, তুমি নিজেই এবার ডিসিশন নাও যে কার উজ্জ্বলতা কমবে আর কারটা বাড়বে। যেমন দেখো, এ বাতিটা চলার জন্য লাগতো হচ্ছে এইটা, কিন্তু এখন কারেন্ট জেনারেশন কিন্তু কমে গেছে, তার মানে I of A is less than I, মানে বর্তমানে যে আই এর থেকে কম, তার মানে এই যে এ বাতিটা, এ বাতিটার উজ্জ্বলতা কমবে অবশ্যই, কারণ এ বাতি জ্বলার জন্য লাগতো 0.23, কিন্তু বর্তমানে জেনারেশন আছে 0.155, তার মানে এ বাতি পূর্ণ উজ্জ্বলতায় জ্বলতে পারবে না, উজ্জ্বলতা কমে যাবে। হোয়ারঅ্যাজ বি বাতির কি হয়েছে দেখো, তোমার এই যে এখন যে কারেন্ট জেনারেশন, এটা কিন্তু বি বাতির থেকে বেশি ছিল, বি বাতির যা লাগতো তার থেকে বেশি, তাহলে অবশ্যই বি বাতির উজ্জ্বলতা আগের থেকে কি হবে, বাড়বে। ঠিক আছে না? ভালো করে বুঝবা কিন্তু। এ বাতিটা চলার জন্য পূর্ণ উজ্জ্বলতায় যা লাগতো তার থেকে এখন কম সাপ্লাই, তাহলে উজ্জ্বলতা ডিক্রিজ করবে, কমে যাবে। কিন্তু বি বাতি উজ্জ্বলতায় পূর্ণ উজ্জ্বলতায় জ্বলার জন্য যা লাগতো তার থেকে এখন বেশি আছে, তার মানে বি বাতিটা অবশ্যই পূর্ণ উজ্জ্বলতায় জ্বলবে, মানে তার থেকে বেশি উজ্জ্বলতা গেইন করবে। ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, এবং খুব ভালোভাবে কোশ্চেনটা বুঝবা এবং এখন সুন্দর করে এটা লিখে ফেলো। ওকে, এবার কোশ্চেনটা দেখো, এখানে দুটো আর মাঝখানে আরেকটা, 1 ohm, 2 ohm, 1 ohm. Okay, এখানে এখানে একটা অ্যামিটার দিয়ে দিলাম 10 ভোল্ট। ওকে, এটা এ বিন্দু, এখানে আমি একটা বি বিন্দু দিয়ে দিলাম, এটা 2 ওহম। অ্যামিটারটা 0 থেকে 5 অ্যাম্পিয়ার পর্যন্ত প্রবাহ মাপতে পারে এবং এটার ইন্টারনাল রেজিস্ট্যান্স আছে একটা 0.5 ওহম। ওকে, তাহলে প্রথম কোশ্চেনটা হচ্ছে এ ও বি বিন্দুর তুল্য রোধ কত? হ্যাঁ, এ ও বি বিন্দুর তুল্য রোধ কত, বিভব পার্থক্য কত? এটা গেল। আর 2 নম্বর হচ্ছে 2 ওহম রোধটি অপসারণ করলে কি ব্যবস্থা নিলে অ্যামিটার দ্বারা সম্পূর্ণ প্রবাহ পরিমাপ করা যাবে, সম্পূর্ণ প্রবাহ পরিমাপ করা যাবে। ওকে, তাহলে এখানে কিন্তু একটু বোঝার বিষয় আছে। আমি তোমাদেরকে অ্যামিটারের পাল্লা বৃদ্ধি পড়িয়েছিলাম, বর্তনীটা উঠাও এবং কোশ্চেনগুলো লেখো, আমি সাইডে বলছি। আমি তোমাদেরকে অ্যামিটারের পাল্লা বৃদ্ধি পড়িয়েছিলাম, মনে করে দেখো। আমরা যদি এখানে 2 ওহম, মানে এটার কথা বলছি, এটা শ্রেণীতে আছে, যখনই আমরা 2 ওহমটাকে অপসারণ করব, বুঝে দেখো, 2 ওহমকে অপসারণ করে ফেললে বর্তনীর তুল্য রোধ কিন্তু কমে যাবে, এবং তুল্য রোধ যখন কমে যাবে আগের থেকে বেশি ফ্লো টানতে পারবে। তার মানে এই অ্যামিটারের মধ্য দিয়ে আগের থেকে বেশি ফ্লো যাবে, মানে অ্যামিটারের পাল্লা বেড়ে যাবে, রাইট? তো পাল্লা কতটুকু বাড়বে বা কি ব্যবস্থা নিবা সেইটাকে ইন্ডিকেট করা হচ্ছে, ঠিক আছে? খুবই ভালো মানের একটি প্রশ্ন। তো আমরা first of all A O B বিন্দুর তুল্য রোধ বের করতে চাই, শুধু এইটুকুর কথা বলেছে। তাহলে এখানে দেখা যাচ্ছে যে 1 by RP equals to 1 by 1 plus 1 by 2 plus 1 by 1। Okay, এখান থেকে 1 প্লাস হচ্ছে 0.5 প্লাস হচ্ছে 1 চলে আসে। তাহলে আমরা এখান থেকে আরপি ইজিলি বের করে ফেলতে পারতেছি, ক্যালকুলেশন করে ফেলো ঝটপট। এটা হচ্ছে 1 ভাগ 2.5, যেটা কিনা আনসার আসতেছে 0.4 ওহম। ওকে, তাহলে বিভব পার্থক্য বের করতে গেলে তোমাকে বলেছে দুই বিন্দুর বিভব পার্থক্য, তাহলে আর এস কত আসে? 0.4 plus 2 plus 0.5, হ্যাঁ এখানে একটা 0.5 ছিল, তাহলে 2.9 ওহম, ঠিক আছে তো? অতএব আই কত আসে? ই ভাগ আর এস, ই হচ্ছে 10, 2.9 কত হয় দেখো, অ্যান্সার আসতেছে 3.448 অ্যাম্পিয়ার। ওকে, তো এই হচ্ছে বর্তনীর টোটাল ফ্লো, এইটুকুর জন্য 0.4, সাথে 2 যোগ হলো কেন কি শ্রেণীতে আছে, আবার সাথে এটাও যোগ হলো, এটাও শ্রেণীতে আছে, এখানে মিটার বর্তনীতে শ্রেণীতেই থাকে জেনারেলি, আমরা জানি সেটা। তাহলে এটা চলে আসতেছে 3.448। এইবার এ ও বি বিন্দুর বিভব পার্থক্য, বিভব পার্থক্য VP equals to I into RP দিয়ে দাও, তো আই তুমি জানো এবং আরপি যেটা, আরপি হচ্ছে 0.4, সো আনসারটা আসতেছে 1.3793 ভোল্ট। এটা হচ্ছে এ ও বি বিন্দুর, এই যে এ ও বি বিন্দুর মধ্যে যে বিভব পার্থক্য সেটা হচ্ছে 1.3793 ভোল্ট চলে আসতেছে, ঠিক আছে? এইবার তোমাকে 2 নম্বর কোশ্চেনটা, এটা ইম্পর্টেন্ট কোশ্চেন, 2 ওহম রোধটি অপসারণ করলে কি ব্যবস্থা নিলে অ্যামিটার দ্বারা সম্পূর্ণ প্রবাহ পরিমাপ করা যাবে? দেখো বর্তমানে তোমার যে অ্যামিটারটা আছে সেই অ্যামিটারটা কিন্তু বর্তমানে যে কারেন্ট শো করছে সেটা কিন্তু এইটা 3.448, এই অ্যামাউন্টে কারেন্ট কিন্তু শো করছে বর্তমানে অ্যামিটারটা 3.448। বাট আমরা যখন 2 ওহমটাকে সরাই দিব, অপসারণ করব, তখন এটা কিন্তু আর নাই। আগে বলেছি 2 ওহম সরাই দিলাম, তাহলে কিন্তু এখন আমাদের তুল্য রোধ কমে যাবে। তাহলে আমরা কি লিখব?
দেখো 2 ওহম অপসারণ করলে, 2 ওহম অপসারণ করলে, হ্যাঁ 2 ওহম অপসারণ করলে কি ঘটনাটা ঘটছে দেখো। অপসারণ করার আগে আমি পুরো কনটেক্সটটা একটু তোমাকে বুঝাই বলি। সেটা হচ্ছে তোমাদেরকে আমি অ্যামিটার এবং অ্যামিটারের পাল্লা বৃদ্ধি কিভাবে হয় সেটা পড়িয়েছিলাম, যে একটা অ্যামিটার নির্দিষ্ট রেঞ্জ পর্যন্ত ফ্লো মাপতে পারে, বাট যদি কিনা আমরা তার সাথে একটা ছোট্ট শান্ট অ্যাড করি তাহলে তার ফ্লোর পরিমাণটা বেড়ে যায়, বা সামহাও কারেন্টের মান যদি বেড়ে যায় তাহলে তার পাল্লা বাড়ানোর দরকার আছে। অ্যামিটারের পাল্লা বৃদ্ধি এই যে টপিকটা আমি পড়িয়েছিলাম। তো এখানে আমি 2 ওহম রেখেছিলাম, সেই 2 ওহমটা এখন আমরা উইথড্র করলাম। তো 2 ওহম উইথড্র করলে এখানে কিন্তু আগের থেকে এখন ফ্লো কিন্তু কি হচ্ছে, বেড়ে যাবে খুব স্বাভাবিকভাবে, কারণ এখানে একটা 2 ওহম শ্রেণীতে ছিল, সেটা আমি সরাই দিছি, কারণ এখানে আমাকে বলেছে 2 ওহম রোধটি অপসারণ করতে হবে। তাহলে অপসারণ করে দিলে আগের থেকে রোধ কি হলো, কমে গেল। রোধ কমে গেলে কি হবে, ফ্লোটা বাড়বে, তার মানে পাল্লা বৃদ্ধির একটা ব্যাপার কিন্তু আসবে। তাহলে 2 ওহম অপসারণ করলে আর এস প্রাইম হবে হচ্ছে 0.4, এই যে এইটুকুর জন্য 0.4, আর এখানে ছিল 0.5, 0.5, ওকে, এত ওহম, তার মানে 0.9 ওহম। তাহলে তখন I prime কত আসবে, ই ভাগ আর এস প্রাইম, ই কত 10, আর এস প্রাইম কত 0.9, তাহলে 10 ডিভাইডেড বাই 0.9 কত আসে দেখে নাও, সেটা আসতেছে হচ্ছে 11.11 অ্যাম্পিয়ার। ওকে, তাহলে খেয়াল করো যেমনটা বলছিলাম, যেহেতু আমরা একটা রোধ সরাই ফেলছি, তো রোধ সরালে কি হচ্ছে, কারেন্ট জেনারেশন বেশি হচ্ছে। তাহলে অ্যামিটারের পাল্লা, অ্যামিটারটা 5 অ্যাম্পিয়ার পর্যন্ত মাপতে পারে, তা দিয়ে কিন্তু এখন আর হবে না, কারণ এখন মাপতে হবে 11.11, তার মানে এটার কি করতে হবে, পাল্লা বাড়াতে হবে, কয় গুণ বাড়াতে হবে বা কত মানের শান্ট দিতে হবে, এই দুইটাই হচ্ছে তোমার এখানে বিবেচ্য বিষয়। তাহলে পাল্লা বৃদ্ধি আগে বের করো, এন ইকুয়ালস টু, এখন মাপতে হবে 11.11, আর মাপতে পারতো 5 অ্যাম্পিয়ার পর্যন্ত, ওকে 5 দিয়ে ভাগ দিবা, আবার 3.448 দিয়ে ভাগ দিয়ে দিও না জানি, 5 দিয়ে ভাগ দিবা, কারণ সে 5 পর্যন্ত মাপতে পারতো। 2.22, এন এর মান হচ্ছে 2.22, এই পরিমাণে পাল্লা বৃদ্ধি করতে হবে, এত গুণ পাল্লা বৃদ্ধি করতে হবে। তাহলে এত গুণ পাল্লা বৃদ্ধি করতে গেলে ডেফিনেটলি তার সাথে একটা শান্ট যুক্ত করতে হবে। সূত্র কি, S equals to R by N minus 1। তাহলে এখানে আসতেছে 2.22 মাইনাস 1, আর উপরে ছিল হলো 0.5 divided by answer, okay 0.409 ohm মানের শান্ট যুক্ত করতে হবে।
ঠিক আছে? ওকে, তাহলে ডিসিশনটা কি হবে যে আমাদের যখন 2 ওহম ছিল তখন আমাদের এই অ্যামিটারটা 5 অ্যাম্পিয়ার পর্যন্ত মাপতে পারতো, বাট যখন আমি 2 ওহমটা সরাই দিলাম তখন আমার তুল্য রোধ কমে গেল এবং ফ্লো জেনারেশন বেশি হলো, তখন ফ্লো হলো 11.11। তো সেটা মাপতে গেলে অবশ্যই অ্যামিটারের পাল্লা বাড়াতে হবে। কত গুণ বাড়াতে হবে? 2.22 গুণ। এবং পাল্লা তখনই বাড়ে যখন অ্যামিটারের সাথে একটা ছোট্ট মানের রেজিস্ট্যান্স আমরা প্যারালালে কানেকশন করি বা শান্ট কানেকশন করি। তাহলে সেই শান্টটা কত দিতে হবে? 0.409 ওহম মানের একটা শান্ট ওই অ্যামিটারের সাথে দিলেই পাল্লা বেড়ে যাবে এবং 11.11 ওহম অ্যাম্পিয়ার মানের প্রবাহ মাপতে পারবে। সো আমি আশা করছি যে এই পর্যন্ত প্রবলেম আজকে যেগুলো করালাম ফুললি ক্লিয়ার হয়েছে। ইনশাল্লাহ এর পরের ক্লাসে আরো আরো জটিল কিছু প্রবলেম আমি তোমাদের সাথে সলিউশন করব। তার পাশাপাশি আমরা mirror symmetry technique, Y delta network, তারপর কিরশফের আরো কিছু জটিল প্রবলেম আছে, double loop, triple loop, Wheatstone ব্রিজের আরো কিছু প্রবলেম থাকবে, মিটার ব্রিজ আসবে, এইগুলো নিয়ে আমরা নেক্সট ক্লাসে ডিসকাশন করব। ঠিক আছে? আর এই টাইপসের প্রবলেম এখনই বই নিয়ে বসে পড়ো, দেখো বইতে বোর্ডে এই টাইপসের প্রবলেমস অনেক তুমি পাবা, বা তোমার বইয়ের প্র্যাকটিস শিটের মধ্যে আছে, বা বইতে যখন যেখানে বোর্ড কোশ্চেন আছে সেখানে আছে, টেস্ট পেপারে আছে। প্র্যাকটিস করতে থাকো। নেক্সট ক্লাসে আরো গুরুত্বপূর্ণ কিছু এলিমেন্টস নিয়ে আমি তোমাদের সামনে হাজির হব। টিল then সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।